আগরতলার বাস চালকরা নাকি উদয়পুরের বাস চালকদের প্রতিনিয়ত হয়রানি এবং উদয়পুরের বাস চালকদের মারধর করেছে। এ নিয়ে উদয়পুর আগরতলা বাস চলাচল বন্ধ করে দিল গতকাল থেকে। আজ যখন আগরতলার বাস চালকরা উদয়পুর দিয়ে যাচ্ছিল, তাদের নাকি হুমকি দিয়েছে উদয়পুরের বাস মালিক রাজু মজুমদারের নেতৃত্বে কিছু যুবক। এই নিয়ে রাধাকিশোরপুর থানায় এসেছে আগরতলার বাস মালিকরা। তাদের দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দলকে কালিমালিপ্ত করার জন্য উদয়পুরের রাজু মজুমদার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রথমে দেখা গিয়েছে উদয়পুর থেকে আগরতলা বাস চলাচল বন্ধ। এবার আগরতলার বাস চালকরা সংবাদ মাধ্যমের ক্যামেরায় জানিয়েছে, আগরতলা থেকে গোমতী জেলা এবং দক্ষিণ জেলার সমস্ত বাস চলাচল কর্মবিরতিতে থাকবে। যতদিন পর্যন্ত উদয়পুরের রাজু মজুমদারকে না সরানো হয়, ততদিন পর্যন্ত আগরতলার বাস চালকরা বাস চালাবে না।
আজকে কি নিয়ে আপনারা বাস বন্ধ করলেন?
কালকে আগরতলা আমরা ভালোভাবে সকালবেলা রওনা দিলাম, আগরতলা লাইনে যাবো, লাইনে গেলাম। হঠাৎ করে তারা কী হইলো আমরা জানি না। হঠাৎ করে আমার গাড়ি নাম্বার, আমার গাড়ি উদয়পুরের গাড়ি, গাড়ি প্লেস করছি, গাড়ি নাম্বারে গাড়ি এগারোটা দশ বাজে। তারা গাড়ি হঠাৎ করে হইতো না, তারা হঠাৎ করে কইতাছে কেন তোমার এই উদয়পুরের গাড়ির নাম্বার দিত না, আগরতলা গাড়ি উদয়পুরের গাড়ি কোনো নাম্বার হবে না, তারা যদি কোনো মাথা পড়ে করে তারা বাস দিয়ে বাড়ানো হবে। কই আসলে আমার গাড়ি তারা পেছনে নিয়ে টালে ফেলায়, টালে নিয়ে ঢুকাইছে। আমি কোনো জানছি না, কোনো কিছু জানি না। অফিস আমার উদয়পুরের শ্রমিক আছে, অফিস জানাইলাম। জানানোর পরে তারা কইল তুমি থাকো, তারা যে সময় ছাড়ে ওই সময় আয়ো। আমার বেলা নয়টার সময় আমি গাড়ি লিয়ে হাইছি উদয়পুর। আজকে কালকে তারা গাড়ি আমরা জানি না কোনো কিছু, আজকে আমরা জানি না ভাবে তারা গাড়ি যেমন কালকে আমরা গাড়ি শ্রমিক নিয়ে কষ্ট দিছে, আমরাও চাই, আমরাও শ্রমিক মানুষ, আমরার বউ বাচ্চা সবারই আছে, মা বাবা সবাই আছে। এখন আমরার গাড়ি যেন আটক, আজকে আমরা উদয়পুরের গাড়ি সবাই শ্রমিক সংগঠন মিলিয়া আমরা সবাই মিলিয়া তারা আগরতলা গাড়ি আমরা যেমন চলতে দিত না, তারাও আমরা চলতাম দিতাম না। তারা পরিক্ষেত্রে কি হয় এটা অফিস ডিসিশন করবে, আমরা শ্রমিক মানুষ জানি না। আজকা আমরা এখন আইসি আমি মানে হসপিটাল থেকে, আজকে আমার ছেলে হসপিটালটা বানিয়ে রেফার করছে, এখন আমি লয়ে যেতেছি। হ্যাঁ, সাইড করতে গেছি মাইদের রাস্তাতে আগরতলা গাড়ি, তারা বিশ্বকর্মা মালিক, এরা আমি জানি না, তারা রাস্তা অবরোধ করে রাখছে। আমি বললাম সরাই তো, হ্যাঁ আমার কিতা করছে এক ড্রাইভার শ্রমিক ভাই আইয়াছিল, আমার দু তিনজন আইয়াছিল, হ্যাঁ আমার দুটা খাবার দিছে, দুইটা ঘুষি দিছে কানে।
ন্যাশনাল রুট এটা, এটার মধ্যে পাবলিক জনসাধারণ চলাফেরার লাগি আমরা রুট পারমিট দিই। তারা এই যে রাজারবাগ, রাজারবাগ স্ট্যান্ডের থেকে আমরা প্যাসেঞ্জার লইতে দেয় না, তারা যা খুশি তারা মনে ইচ্ছা মতো ইয়ে করতেছে, আমরা কোনো এই ব্যাপারে কোনো ইয়ে নাই। তারা আমরা একটা নতুন সিন্ডিকেট হয়েছে আগরতলা, হ্যাঁ মানে তারা এটা মানতে নারাজ, তার দরুন তারা এই কেওস করতেছে। হুম কেওস যে করতেছে, গাড়ি গুড়ি দুদিন পরে পরে বন্ধ করে দেয় উদয়পুর। তারা কইতেছে তারা মালিকরা ইয়েও বেশি, শ্রমিকরা স্ট্রং বেশি। আমরা আগরতলা মালিকের কোনো উদ্ধার নাই। আমরা কি বল, তারার বুকের কথা কোনো যাওয়ান লাগে না। গভর্নমেন্ট আমরা পারমিট দিছে Agartala to Sabroom, Agartala to Gandacherra, Agartala to Amarpur. আমরা তো এই রুটে প্যাসেঞ্জার লইয়া যাব। আমরা ইনস্টলমেন্টের গাড়ি, হ্যাঁ, ব্যাংক ফাইন্যান্সে আমরা গাড়ি লইছি, তারা তারা মর্জি মতো ইয়ে করতেছে। তো এইটা তো ঠিক না। যেমন আজকে আমরা প্যাসেঞ্জার লইয়া রওনা দিছি, গাড়ি আটকাই দিছে।
আপনারা কি আগরতলা থেকে?
হ্যাঁ, আগরতলাতে আইছি, অনেক অফিস যাত্রী আজকে তারা দুর্ভোগ ভোগন লাগছে। হ্যাঁ, অফিস টফিস বন্ধ। হ্যাঁ, অনেক স্কুলে যাইতেছে না। হ্যাঁ, আমরা কলেজের ছাত্র টাত্র লইয়া যাই। হ্যাঁ হ্যাঁ আটকাইছে এখানে মালিক সংস্থা আর শ্রমিক উদয়পুরে, উদয়পুর রাজার বাগে।
দাস ওইখানে তারা ঝগড়া লাগছে, গেছি ছুটাইতাম বললে ওই কি রব কথা আপনার গাড়ি না শ্রমিক হ্যাঁ ছুটাইতাম কইছি, হ্যাঁ আমার চোখের ভিতরে আপনি ঢুকা দিছে।
হ্যাঁ, কি হয়েছিল? কেডা মারছে?
ওই আমরা এই বাস গাড়িটা এখানে আসছিল, তাই বড় পোলাটা বিশ্বকর্মা, বিশ্বকর্মাটা বিশ্বকর্মা বাসের মালিকের বড় বড়।
কোন বাস গাড়ি? আচ্ছা, কেন মারছে আপনারা?
আমি গেছি তারা ছুটাইতাম কাজে যাতে না করে, এটা তারা তারা তকরা তকরি বেজাল বেজাল হইতাছে, তার সবাই ছুটাইতাম গেছি।
কার সাথে হয়েছে ঝগড়াটা?
কি নিয়ে হয়েছে এটা হয়েছে মালিকের ব্যাপার, এটা মালিকের ব্যাপার, এটা কি নিয়ে এটা কথা।
আচ্ছা।
আমরা শ্রমিকরা আজকে গাড়ি চালাইছি, হ্যাঁ চালাইছি না, সবাই বন্ধ রাখছে, আমরা সবাই মিলে বন্ধ রাখছি, হ্যাঁ এদূর পর্যন্ত জানি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.